আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আবারও একটি hair care remedy নিয়ে আসলাম। আর আজকের রেমেডিতে আমি শেয়ার করব কিভাবে 1 টাকা খরচ না করেও আপনাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে আপনারা বুস্ট করতে পারবেন, এছাড়াও চুল পড়া বন্ধ করতে পারবেন, চিরদিনের জন্য চুলটাকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু হেয়ার কেয়ারের সামগ্রী নিয়ে নিয়েছি। আর অবশ্যই আপনাদের জানতে হবে কোন চুলের জন্য কি ধরনের শ্যাম্পু বা কন্ডিশনার, তেল, সিরাম বা কিভাবে আমাদের চুলটাকে আঁচড়াতে হবে, সব কিছুই কিন্তু আমাদের জানা লাগবে। তো সেই জন্য আজকে আমি ডিটেলসে আপনাদের সব কিছু বলে দিব যে আপনাদের চুলের জন্য আপনারা আপনাদের শ্যাম্পু, কোন শ্যাম্পুটি আপনারা পছন্দ করবেন, কোন কন্ডিশনারটি পছন্দ করবেন, কোন তেল চুলে ব্যবহার করবেন বা কোন তেল ব্যবহার করবেন না, কোন সিরামটি আপনার চুলের জন্য বা সিরাম কি আপনার চুলে ব্যবহারযোগ্য নাকি, কোন চিরুনি দিয়ে কিভাবে চুল আঁচড়াবেন, সবকিছুই কিন্তু আমি আপনাদের ধীরে ধীরে বলে দিব। এখানে প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন আমি ট্রেসিমের একটি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর এখানে লেখা আছে olive oil and chamomile oil, no dyes paraffins, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্যারাফিন ব্যবহার করা হয়নি। অর্থাৎ যাদের চুল একদম লো পোরোসিটি হেয়ার বা মিডিয়াম পোরোসিটি হেয়ার, তাদের জন্য কিন্তু এই প্যারাফিন ছাড়া শ্যাম্পুটি খুব বেশি ভালো হবে। আর এই শ্যাম্পুটিতে কিন্তু কোনো কালারফুল না, একদম সাদা রঙের একটি শ্যাম্পু। অবশ্যই যাদের লো আর মিডিয়াম পোরোসিটি হেয়ার, তারা অবশ্যই চেষ্টা করবেন সাদা রঙের যে কোনো শ্যাম্পু চুলে ব্যবহার করতে। আর এইখানে দেখুন আমি আরও একটি শ্যাম্পু নিয়ে নিয়েছি, আর সেই শ্যাম্পুটি হচ্ছে সানসিল্ক থিক অ্যান্ড লং যে শ্যাম্পুটি আছে সেটি কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এইটি কিন্তু আপনারা চুলে ব্যবহার করলে আপনাদের চুলটাকে লং করতে সাহায্য করবে, এছাড়াও চুলের ঘনত্বটা বাড়াতে সাহায্য করবে। দেখুন এখানে যে মেনশন করে দেওয়া আছে জিনিসগুলো, সেগুলো বুঝেই কিন্তু আমাদের চুলে শ্যাম্পু ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনাদের যদি চুল পড়ার সমস্যা থাকে সেটা বুঝে আপনাদের চুলে শ্যাম্পুটা আপনারা নির্ণয় করবেন। আর যদি আপনারা চান চুলটি বড় করতে বা সিল্কি করতে বা ন্যারিশিং করতে, সিল্কি শাইনি করতে, সেটা বুঝে কিন্তু আপনারা দেখবেন যে শ্যাম্পুর গায়ে কি লেখা আছে, সেটা বুঝে কিন্তু আপনারা আপনাদের চুলের যত্নে শ্যাম্পুটা নির্ণয় করবেন।
এখানে আমার
আমার কাছে কন্ডিশনার কিন্তু একটি রয়েছে, আর সেটা হচ্ছে Sunsilk conditioner hair fall solution. তো যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা এই কন্ডিশনারটি ব্যবহার করতে পারেন, বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডেরই কিন্তু hairfall solution কন্ডিশনারটি ব্যবহার করে নিতে পারেন। যাদের চুল ফাটার সমস্যা রয়েছে তারাও এটি ব্যবহার করতে পারেন। আর এই কন্ডিশনারটা কিন্তু রিজনেবলের মধ্যে আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রায় 6-7 বছর ধরে আমার চুলে অ্যাপ্লাই করছি, আর এখন আমার মেয়ের চুলেও ব্যবহার করি। আর আমি সবসময় এই মিনি প্যাকটাই ব্যবহার করি, আমার কাছে কিন্তু এটাই ভালো লাগে। তো এরপরে আমরা চলে যাব চুলে কোন তেলটি আমরা নির্ণয় করব। তো এইখানে দেখুন, আমি সবসময় এই ঘানি ভাঙা নারকেল তেলটাই কিন্তু ব্যবহার করি আমার ক্ষেত্রেও এবং আমার মেয়ের ক্ষেত্রেও। আর এর সঙ্গে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে কিন্তু চুলে ব্যবহার করি। আর সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। আমি হেয়ার অয়েলের উপরে অনেক ধরনের রেমেডি শেয়ার করেছি, আর কিভাবে কি হেয়ার অয়েলিং করতে হয়, সপ্তাহে কতদিন করবেন, সবকিছু কিন্তু আমি ডিটেলসে বলে দিয়েছি। আর আপনারা আপনাদের চুলে যেই অয়েলটি স্যুট করে সেটাই ব্যবহার করে নেবেন। পরে এখানে আসি হেয়ার সিরামের জন্য। এখানে কিন্তু আমি স্ট্রেক্সের এই হেয়ার সিরামটা ইনস্ট্যান্ট ব্যবহার করি। আমি কিন্তু হোমমেড হেয়ার সিরাম ব্যবহার করি আমার চুলে। তো যখন দেখা যায় হোমমেড সিরামটা শেষ হয়ে গেছে, তো ইনস্ট্যান্ট ওই সময় কিন্তু আমি এই স্ট্রেক্সের হেয়ার সিরামটাই ব্যবহার করে থাকি। আর হেয়ার সিরাম ব্যবহার করার নিয়ম কি সেটা অবশ্যই আমি নেক্সট ইনশাল্লাহ শেয়ার করে দিব ডিটেলসে। আজকে ছোট করে বলে দিই, যেদিন আপনারা চুলে শ্যাম্পু করবেন, কন্ডিশনার দেওয়া হয়ে গেছে, সেদিন কিন্তু চুলটা যখন 90% শুকিয়ে যাবে, হালকা ভেজা থাকা অবস্থায় হাতের তালুতে নিয়ে দুই হাতের তালুতে ভালো করে একটু ঘষা দিয়ে তারপরে কিন্তু আলতো হাতে চুলের লেন্থে এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে দিলে আপনাদের চুলের যে শ্যাম্পু করার পরে ফোলা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, অনেক বেশি silky shiny থাকবে। আর এখন সবার শেষে আমি বলে দিব কিভাবে করে আপনারা আপনাদের চুলটিকে আঁচড়াবেন বা ট্যাঙ্গেল ফ্রি করবেন। অবশ্যই চেষ্টা করবেন কাঠের চিরুনি ব্যবহার করার বা ভালো মানের প্লাস্টিকের একটি চুলের চিরুনি ব্যবহার, ভালো মানের প্লাস্টিকের একটি চিরুনি ব্যবহার করার। তো এখানে আমি সবসময় চিরুনি এরকম ধরনের প্লাস্টিকেরই ব্যবহার করি। আর অবশ্যই প্লাস্টিকের চিরুনি ব্যবহার করলে প্রতি 6 মাস পর পর কিন্তু আপনারা চেঞ্জ করে ফেলবেন। দীর্ঘদিন কোনো প্লাস্টিকের চিরুনি চুলে ব্যবহার করবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে, কিন্তু কি কারণে পড়ছে আমরা বুঝতে পারছি না, ময়লা নোংরা আর অনেক দিন পুরনো প্লাস্টিকের চিরুনি চুল আঁচড়াচ্ছি, সেই কারণেই কিন্তু অনেক সময় আমাদের চুল পড়ে বা থেমে যাওয়া, হেয়ার গ্রোথটা কিন্তু থেমে যায়, চুল লম্বা হতে দেয় না, চুল নতুন করে হতে দেয় না, স্ক্যাল্পে নানান ধরনের ফাঙ্গাল ইনফেকশনের দেখা দেয়। তো সেজন্য যদি প্লাস্টিকের চিরুনি ব্যবহার করেন 6 মাস পরে চেঞ্জ করে ফেলবেন। আর প্রতি মাসে একবার গরম পানি দিয়ে বা হ্যাক্সাসল দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। তো আশা করি আজকের এই টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সটে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। বন্ধুরা,
বন্ধুরা,
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে
আমাদের ভিডিও লাগে তাহলে আমাদের চ্যানেলকে দিয়ে দিবেন এবং কমেন্ট
তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সটে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান।
আমরা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।